নমস্কার। তাহলে কি পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূল সেম সাইড গোল করা শুরু করে দিল? সিপিআইএম, কংগ্রেস, তৃণমূল, বিজেপি যে রাজনৈতিক দলই করে থাকুন না কেন, যে কোনো ব্যক্তি দিনের শেষে সেই ব্যক্তি তো একজন মানুষ। তাহলে মানুষ হয়ে একজন মানুষকে কিভাবে এরা খুন করতে পারে, এটাই তো সবথেকে বড় প্রশ্ন। পয়েন্ট ব্ল্যাক রেঞ্জে গুলি করে খুন, চাঞ্চল্য। কোমরপুরে প্রাণ গেল তৃণমূল নেতা পীযূষ ঘোষের। বীরভূম জেলার লাভপুর বিধানসভার শ্রীনিধিপুর অঞ্চলের কোমরপুর গ্রামে শনিবার রাতে তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি এবং পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ পীযূষ ঘোষ খুন হয়ে গেল। স্থানীয় সূত্রে খবর, রাতে বাড়ি থেকে ডেকে নিয়ে যায় দুষ্কৃতীরা পীযূষকে। সেই সময়ই দুষ্কৃতীরা তার ওপর চড়াও হয় এবং খুব কাছ থেকে পয়েন্ট ব্ল্যাক রেঞ্জে একাধিক গুলি চালিয়ে চম্পট দেয়। মাটিতে লুটিয়ে পড়েন তিনি। রক্তাক্ত অবস্থায় স্থানীয়রা উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এই নৃশংস ঘটনাতে এলাকাতে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনার পর থেকেই এলাকায় টহল দিচ্ছে বিশাল পুলিশ বাহিনী। কে বা কারা এর পেছনে রয়েছে, কি উদ্দেশ্য এই হামলা, তা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। পাশাপাশি স্থানীয়দের একাংশের দাবি, রাজনৈতিক নাকি অন্য কোনো কারণ হতে পারে। এই ঘটনার প্রেক্ষিতে শাসক দল তৃণমূলের জেলা নেতৃত্ব তীব্র ক্ষোভ প্রকাশ করেছে।